আবারও বিএসএফ জওয়ানদের উপর আক্রমণ করতে গিয়ে বাংলাদেশের রেখে চোরাচালান কারবারে নিহত হয়েছে। ঘটনা কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের ছাপ্পান্ন নং এবং সাতান্ন নং পিলারের মধ্যবর্তী স্থানে। বিএসএফ জওয়ানদের উপর আক্রমণ করতে গিয়ে বাংলাদেশের একে চোরাচালান কারবারে নিহত হয়েছে। মৃত বাংলাদেশের চোরাচালান কারবারের মৃতদেহ কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে রয়েছে এবং পয়লা জুন দুপুরে মৃতদেহের ময়নাতদন্ত হয়েছে। এই ঘটনায় গোটা ঊনকোটি জেলায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে মূল ঘটনাটি ঘটে একত্রিশ মে শনিবার গভীর রাতে। উল্লেখ্য, বিএসএফ এবং ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের এলাকাবাসী থেকে জানা যায় যে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের ছাপ্পান্ন নং এবং সাতান্ন নং পিলারের মধ্যবর্তী স্থানে বিএসএফ জওয়ানরা শনিবার গভীর রাতে যখন পাহারায় ছিল তখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। সেই সময় বাংলাদেশের কিছু চোরাচালান কারবারিরা এবং বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারীরা হঠাৎ করে ডিউটিরত বিএসএফ জওয়ানদের উপর ঢিল ছুটতে থাকে এবং আক্রমণ করে। এমনকি ধারালো দা দিয়ে বিএসএফ জওয়ানদের উপর আক্রমণের চেষ্টাও করে। বিএসএফ জওয়ানরা অনেক সময় ধৈর্য ধরে চুপ থাকে এবং তাদেরকে চলে যেতে অনুরোধ করে। বিএসএফ জওয়ানদের নরম মনোভাবকে হাতিয়ার করে পরবর্তীতে বাংলাদেশের চোরাচালান কারবারিরা বেশি হিংসাত্মক ঘটনাও শুরু করতে বিএসএফ জওয়ানরা নিজেদের রক্ষা করতে বিএসএফ জওয়ানরা বাংলাদেশের চোরাচালান কারবারিদের লক্ষ্য করে গুলি ছুড়ে। বিএসএফ জওয়ানদের গুলি বাংলাদেশের একে চোরাচালান কারবারির বা পায়ের হাঁটুর নিচে লাগতেই বাংলাদেশের এক চোরাচালান কারবারি মাটিতে লুটিয়ে পড়ে যায় এবং অন্যরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে বাংলাদেশের চোরাচালান কারবারি গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়তেই পা থেকে প্রচন্ড রক্তক্ষরণ শুরু হয়। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা বাংলাদেশের চোরাচালান কারবারিকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলা হাসপাতালে নিয়ে যাবার পর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের চোরাচালান কারবারিকে মৃত বলে ঘোষণা দেয়। উল্লেখ্য, দেবীপুর এলাকাটি কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত। ঘটনার খবর পেয়ে শনিবার গভীর রাতে কৈলাসহরের মহকুমা police আধিকারিক জয়ন্ত কর্মকার এবং ইরানি থানার ওসি অরুণোদয় দাস সংশ্লিষ্ট এলাকাটি পরিদর্শনে যান। তবে এ ব্যাপারে বিএসএফ কিংবা police কেউই প্রকাশ্যে কিছু বলতে নারাজ। police কিংবা বিএসএফ এর পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য পাওয়া না গেলেও মৃত বাংলাদেশের চোরাচালান কারবারির বড় ভাই জয়ন্ত বৈদ্য জানান যে মৃত বাংলাদেশের চোরাচালান কারবারি ওনার ছোট ভাই এবং মৃতের নাম প্রদীপ বৈদ্য। গতকাল বিকেলে ওনার ছোট ভাই প্রদীপ বৈদ্য বাড়ি থেকে বের হয়ে আর বাড়িতে যাননি। রাতে বাড়িতে না যাওয়ায় তারা উদ্বিগ্ন হয়ে পড়েন। পরবর্তী সময়ে শুনতে পায় তার ছোট ভাই প্রদীপ বৈদ্য আন্তর্জাতিক সীমান্তের কাছে মারা গিয়েছে। এই খবর শুনে স্থানীয় দত্তগ্রামের বাংলাদেশের বর্ডার গার্ডের ক্যাম্পে গিয়ে খোঁজ নিলে বর্ডার গার্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তারা কিছু জানেন না। এরপর মৃত প্রদীপ বৈদ্যের বড় ভাই জয়ন্ত বৈদ্য স্থানীয় কুলাউড়া থানাতে গিয়ে জেডি এন্ট্রি করেন। মৃতের বড় ভাই জয়ন্ত বৈদ্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখেন যে মৃতদেহ খুব শীঘ্রই ভারত থেকে এনে পরিবারের হাতে তুলে দেওয়া হোক।
আমার নাম জয়ন্ত বৈদ্য, দত্তগ্রাম বাড়ি। আমার ছোটো ভাই কালকে আসরের বাজারে বাজারও গেছে। বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না। তখন আমরা ভাই আমার ভাই সারা রাত্রে খোঁজ করছি, কিন্তু আমার বাইরে আমি পাই নাই। আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফে গুল্লি করে আমার ভাই মারা মারা গেছে। অথচ আমার ভাই কৈলাসহর হসপিটাল আছে। এরপরে আমরা সকালে বিজিবির কাছে গিয়া জানাইছি, বিজিবি কইছে তারা জানছে না। অথচ এরপরে আমরা কুলাউড়া থানায় ইয়া জিডি করতে আছি। তো এটাই আমার আবেদন যে যত দূরত্ব আমার বাইটারে যেন আমার আমার হাতে পৌঁছানোর চেষ্টা আপনারা করেন যেন। আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার ভাই লাশটা যেন অতি তাড়াতাড়ি যেন আমার ভাই লাশটা যেন আমি বাংলাদেশও পাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।